আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে দাদুরা বুয়ারা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। মুই কিন্তু আইসা এক জায়গায় একটু কেনাকাটা করতে যেতেছি, হালকা পাতলা ঘরের লেগা। আরে ফেলে ঢুকে গেছি। এখানে ঢুকে তো মোরে হাঁড়ি পাতিল দেখে পছন্দ হয়েছে, কিন্তু কিনতে চাইছিলাম একটু ছোটোখাটোর মধ্যে অল্প টাকার জিনিস, কিন্তু মোর পছন্দ হয় নাই আবার, কারণ একটু স্টিলের এগুলো কিনতে চাইছিলাম, ওই যে ডেক্সির মতো পাতিল ওইগুলো। হ্যাঁ না, একটা কালসা কালসা কেমন জানি কিনবো যখন বেশি তার কেনাকাটা পড়ে না, তো অল্প যেটাই কিনি সবসময় ভালো তা কেনারই চেষ্টা করি, এর লাগে আর কেনাকাটা হয় নাই। আমি এগুলোকে একটু ভিডিও করে লইলাম। তা আবার মোর আবার ঘরে একটা ছোটো ওয়ারড্রোব আছে, দেখি ওইটার লগে একটা ছোটো কিছু জিনিস পাই কিনা। তা মোর ভিডিওটা দেখতে থাকেন, জানতে পারবেন কোনো বেমালা কিছু, কে স্কিপ করেন না। নতুন কোন আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন, যদিও ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আপু ভাইয়েরা। আর যে সকল আপু ভাইয়েরা লাইক দেন না এখনও, লাইক দিতে ভুলে গেছেন, সেট করে শিগগিরই একটা লাইক দিয়ে দেন। আর এই যে দেখেন আমি এগুলা কত সুন্দর সুন্দর জিনিস শেয়ার করতে আসি, কই মোর আপুগুলো লাগে একটু শেয়ার করে নি, আর মোর দ্বারা একটু ভালো লাগতে আছে। জানি না কবে এইগুলো কিনতে পারবো, তবে মোর ঘরে থোয়ার তো আর জায়গা নাই যে কিনলি তা রইবে না, দেখতে সুন্দর লাগবে, সুন্দর করে থইতে হইলে সুন্দর জায়গা লাগবে, সুন্দর জিনিস কেনা লাগবে। তাই একটু ভিডিও করে লইলাম, যেহেতু আমি একটা ছোট্ট একটা কিউট একটা জিনিস কিনছি মোর ওয়ারড্রোব সাজানোর লেগে। ভিডিওটা দেখতে থাকেন, জানতে পারবেন কিন্তু অনেক কিছু। কেউ কিন্তু মোর ভিডিওটা স্কিপ করেন না। আবারও কই আপু ভাইরা, আবার এই দোকানে একটু ঢুকছি, ঢোকার পরে দেখি কি হেজাবের ক্লিপ নাই, এর লেগে মুই কয়েকটা বার হেজাবের ক্লিপ লইলাম এহিন্দা। এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়, ভালো লাগে। আর মোর মাইয়ের লেগে একটা ছোট খোপা টোপা কিনছি। আসলে ওইগুলো এই ভিডিওতে কি কিনছি এটা শেয়ার করা হয় নাই, কারণ ওরা ভিডিও করছি কিন্তু পরে খুঁজে আর কি পাইতেছি না কোথায় আছে ভিডিওটা। আর এই যে ছোট ছোট জিনিসগুলো দেখলে মোর এখনও কিনতে মনে চায়, কারণ ছোট ছোট খোপা, চুলের ব্যান্ড, কাঁকড়া এগুলো কিন্তু বেশ ভালো লাগে। একসময় কিন্তু ছোট জিনিস মুই বেশি ব্যবহার করছি, মোর দ্বারা ছোট জিনিস বেশি ভালো লাগে। আর মোর মাইয়ে দেখলে তো এগুলো অনেক কিছুই কিনতে, পরে ওর লাগে মুই একটা খোপা কিনছি সুন্দর দেখা। আর এই যে লাল খোপাটা এই যে দেখতে পাইতেছেন, ওই যে ঝুড়ির মধ্যে দিয়েছে। আর এখান থেকে কিছু হেজা হেজাবের ক্লিপ কিনছি আর কি।
তা মোর কই আপুগো ভাইয়াগুলাকে একটু করে অল্প একটু শেয়ার করি। আর মোর পোলার লেগে কিন্তু গাড়ি টাড়ি আছে, হ্যাপারও গাড়ির দাঁড়ে যাইয়ে খাড়াইছে। ওই দোকানি যে দোকানে ক্লিপ দেখলাম ওই দোকানি চারিপাশে এই সব ঘুরান্য জিনিসপাতি আছে। আর মুই কিন্তু ওই যে আবার স্টিলের এই পাতিলগুলা দেখতে আসি, পরে দেখি যে ভিতর কেমন জানি কালচা কালচা হের লেগে কিন্তু আর কেনা হয় নাই ওইটা। আর কই যে উদ্দেশ্যে গেছি সেইটাই খালি কেনা হয়েছে। চাইছিলাম এনতে দুই তিনটা পাতিল কিনমু, হ্যাঁ এই স্টিলগুলো যদি কালচা কালচা হয়ে যায় পরে কিন্তু আরও কালো কালো হয়ে যাবে, হের লেগে আর কেনা হয় নাই। আর মুইয়ান কিন্তু বাড়িতে আইয়ে পড়ছি আর কি। আর এই যে ফলটা, এই ফলটা কারা কারা চেনেন হ্যাঁ গুলো কমেন্টে জানাইয়েন। এটা কিন্তু আঙুর ফল না, আর এটা কিন্তু মোরা পায়লা কই, পায়লা আছে না দেশবাড়ি পায়লা গাছ, এই গাছে কিন্তু কাটা হয়। আর এই ফলগুলো খাইতে কিন্তু ভালো লাগে। আর মুই এই যে কেনাকাটা করলাম সেই টাম্মেগুলোকে দেখাইলাম, এই যে ছোট ওয়ার্ড্রোবটা। আর এটা কিন্তু মোর পোয়ায় দেখাইবে, কইতেছে আম্মু মুই দেখামু। আমার কাছে ঠিক আছে তাই দেখাও। ও আবার দেখাইতে লইছে খুললে খুললে, ওর দ্বারা তো অনেক পছন্দ হয়েছে, যেহেতু এটা ছোট জিনিস, ছোট জিনিস কিন্তু ঘুরাগাড়ার একটু পছন্দই থাকে। লগে একটা পানির পটও কিনছি আর কি, বোতল। আর মোর ঘরে একটা আছে পানির বোতল। ওখানে কাপুরা এক আপু কমেন্ট করছে, আপু পানির বোতলে যেমন ওই ফ্রেশ পানি, মাম পানি ওগুলো কেন হইলে আর ফালাইতাম না, ওইগুলো দিয়ে আবার পানি খাইতাম। এক আপু কইছে ভিডিওতে ভালো দেখা যায় না। আসলে এর একটা জিনিস কিনতে গেলেও কিন্তু একশো টাকা, তার মধ্যে কিন্তু আজ অল্প টাকার মধ্যেই কিনছি, কেনা হয় না আসলে, যাওয়া হয় না ওইভাবে আর কি। আর মগো তো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি একটা জিনিস কিনতে গেলেও অনেকবার ভাববে চিন্তা কেনা লাগে যে কোন সময় কিনবো, সব কিছু মিলাইয়েই আর কি জীবন সংসার চালাইতে হয়। আর এই যে দেখেন জিনিসগুলো মোর কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাইয়েন। এখন এই যে অর্ডারটা গুছামু, আর এই অর্ডার গুছানি আমি এগুলোকে একটু শেয়ার করবো। এই দেখেন আগে কীরকম আসলে আর পরবর্তীতে গুছাইয়া কেমন রাহি হেয়ে আমি দেখামু। আর এখানে ভাবছি যে যে ছোটো অর্ডারটা যদি মোর থাকে তাহলে ওইটার মধ্যেই অনেক কিছু গুছাই রাখা যাইবে আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এই দেখেন ছোট্ট একটা প্যান, এইটা দেখাইছি কি লেগে জানেন, ওই যে পাশের ঘরের বাবু হে কিন্তু মগো ঘরে আয় যায় সব সময়, যে সময় মুই সময় থাই আর কি ওর মায় আয় লইয়া, আর ও মোর দ্বারে থাকতে খুবই পছন্দ করে। ওগুলো কিন্তু মুই ভিডিও করি না। ওর প্যান ছোট ছোট প্যানগুলো কিন্তু মগো ঘরে হালাই থুয়ে যায়, মুই আবার সুন্দর উড়াইয়া দুইয়ে টুইয়ে শুকো দিয়ে থুয়ে দিই। আর ও সব সময় চায় যে মুই যদি ওরে কোলে লইয়ে থাই ওর দ্বারে ভালো লাগে। আর এই যে এন অর্ডারটা সব কিছু কিন্তু মুই নামাই হেলাইছি। আর এই ছোট্ট একটা অর্ডারের মধ্যে কিন্তু এখানে কিন্তু অনেক কিছু থোয়া পড়ে, এই অর্ডারটার জায়গাটা কম। এটাও কিন্তু একটা ছোট অর্ডার, আর এইটার লাগিয়ে এবার ছোট অর্ডার কিনে আনছি, মোদ্দার কিন্তু ভালো লাগছে জিনিসটা। এক আপু কিন্তু কমেন্ট করে জানাইছিলে যে এই অর্ডারটা একটু দেখাইতে সুন্দর করে। মোর আসলে নাম মনে নাই, অনেক আগের একটা ভিডিওতে, জানি না ওই আপুটা ভিডিও দেখতে আছে কিনা বা দেখবে কিনা। এটা কিন্তু দাম নেছিলে চার হাজার আটশো টাকা ওয়ার্ড্রোবটা।
চার হাজার আটশো টাকায় ওয়ার্ড্রপটার দাম নিয়েছিল, হে জিগেছিলে। পরে আন এইটারে সুন্দর করে, যেহেতু এটা সুন্দর করে একটু গুছামু, তাহলে এটার একটু সুন্দর করে মোছা মোছা করতে হয় না, তাই এগুলারে সব কিছু মুই নামাই লইলাম। আর মোর কিন্তু কথাটা অত ভালো হইতেছে না, কারণ মোর শরীরটা ইদানিং একটু খারাপ, ভালো লাগে না আর কি। শরীর সবসময় তো একরকমের থাকে না, যেহেতু মোরা গৃহিণীরা অনেক কাজ বাজ করি, খারাপ হইতেই পারে, তাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন মোর কথা কর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হইয়ে থাকে। আর এই দেখেন ফাইনালি কিন্তু মোর ওয়ার্ড্রোব গুছাই হয়ে গেছে। আর কী কী রাখছে এই আমি এগুলো একটু শেয়ার করি। আর এই বক্সটা কিন্তু আগেই এখানে আসলে, এটার মধ্যে কিন্তু মোর ওষুধপাতি থাকে। ওষুধপাতি বলতে যেগুলো আর কি কমন জিনিস লাগে আর কি, একটা নাপা, একটু ব্যথার ট্যাবলেট, সেলাইন, মানে প্রাথমিক পর্যায়ে যে ওষুধগুলো দরকার মানে সেগুলোই এখানে থাকে, কারণ হুট করে কোন সময় কি লাগে সে সময় তার দোকানে যাওয়া যায় না। আর এখানে হয়েছে যে ইয়ে তেল টেল, মুই তো অত কসমেটিক তেমন কিছু মুই ব্যবহার করি না, হ্যাঁ, কারণ মাস অন্তর বা সপ্তাহ অন্তর একটু সোনো দিলেও পারি না দিলেও পারি, সত্যি কথা যেটা। আর কোথাও যাওয়ার জন্য যে ক্লিপ লাগে হেজাব মারার লেগে, সেগুলো ওই বক্সে রাখি। আর এই যে উপরের ডয়ারটা হয়েছে রায়নের আব্বুরে কইছি গড়ি, হ্যার আইডি কার্ড, আর এগুলো সব ওই উপরের ডয়ারটা রাখতে, কারণ অফিসে যাওয়ার সময় হ্যার বেজার লাগে, পোলায় ধরে, এর লেগেই এই অর্ডারটা কেনা, যে ছোটো ছোটো জিনিসগুলো এটার মধ্যে সুন্দর করে গুছাই থোয়া যাইবে, এর লেগে আর কি এই অর্ডারটা কিনলাম। আর ওই যে চশমার বক্সটা, মোর এটা চশমা, এই তো দেখাইলাম সিম্পলভাবে মোর যা আছে আর কি, এই সুন্দর করে একটু রাখার চেষ্টা করতে আসি। আর ছোট ছোট জিনিসগুলো না আড়াইয়ে যায়, বাড়ার মধ্যে থুইলেও জানি কেমন জানি খুঁজে পাই না, যে সময় দরকার হয় সে সময় যে কমে থায় এই ছোটো জিনিসগুলো, হ্যাঁ মুই নিজেও জানি না, খুঁজতে খুঁজতে মাথাটাই পরে গড়ে। হের লেগেই বিশেষ করে আর কি চিন্তা ভাবনা করে এইটাই কিনি, কাজে দেবে আনে ছোটো ছোটো জিনিসগুলা। পরে বক্সে করে আর কি রাখলাম সব কিছুই গুছাই হাতে দেখাইলামই, আবার একটু এই পেজে ঘুরেই দেখাইলাম যে কেমন দেখা যায় হইছে আর কি গুছানোর পরে। আপনারা কিন্তু কমেন্ট করে মোরে জানাইবেন যে মোর অর্ডারটা গুছানোর পর কেমন হয়েছে। আর এই ব্যালকনির পাশ দিয়েই কিন্তু এই অর্ডারটা রাখা, এই পাশে ব্যালকনিটা বারান্দাটা আর কি, এই উপরে কিন্তু মুই কয়েকটা গাছ লাগাইছি, গাছগুলা কেমন হয়েছে কমেন্ট করে জানাইয়েন। গাছটা হয়েছে কি নতুনে লাগাইছি, এর আগে যে গাছ লাগাইছি ওই গাছগুলো মরে গেছে। আর ঘরে আম নিয়ে এসেলে পরে কই একটু আম কাটতে দিই সবাই রে, সবাই একটু আম টাম খাও। এরপর হয়েছে দুপুরে রান্দা তা রানমু। আর মোর ভিডিওর এই পর্যন্ত যারা আইছেন এখনও লাইক দেন নাই, একটা লাইক দিয়ে দেন। দেখা গেছে আমার একটা লাইকের কারণে মোর ভিডিওটা আর আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে কিন্তু সাহায্য করবে। তাই এরম আম কিন্তু বেশি একটা মিষ্টিও না বা টকও না, মোটামুটি খারাপ না, ভালোই লাগছে। এখন তো অড্ডপ টড্ডপ সব কিছুই গুছাইলাম, সব কিছুই তো দেখাইলাম। এখন তো রান্না বাইরে খাওয়াই লাগবে, হের লেগে কিন্তু রান্ধুনিয়ে তো আবার জোগাইতে আইছি। আর এই যে এখন হচ্ছে পেঁয়াজ টেয়াজ কাটিয়া ভাবছি কি আজকে চিংড়ি মাছ দিয়া হয়েছে যে পটল আলু টালু দিয়ে রান্না করবো একটা সবজি, বড় চিংড়ি মাছ আছে। আর হচ্ছে যে মূলো আনছে রায়নের আব্বু, সেদিন তো দেখছিলেন যে সবজি বাজার আনছে।
পরে এই সব কিছুই কোটা বাটা করে লইতে কিন্তু সময় লাগে, রাঁধতে কিন্তু অত সময় লাগে না, কারণ করতে পারতেই গুছাইয়ে লইতে রান্ধুনিয়া তা অনেক সময় লাগে। তা সব কিছুই তো গুছাইলাম। আর এই রান্না করে আর পর দেখি একসের যে রোদ পড়ছে, হ্যাঁ মোর মাথা টাথা ধরে গেছে। প্রত্যেক ডেলি বেনিয়াল উঠতেই এরকম একাল রোদটা পড়বে। আর মোর কিছু করার নাই, যেহেতু তোমরা সাবলেট বাসায় বাড়া থাই, মোর মন মতো তার রান্ধা যাইবে না। যে সময় আর কি সুযোগ সুবিধা হয় মুই সেই সময় আর কি রাঁধতে যাই, কারণ সব কিছু গুছাই থইলে যে সময় সুবিধা মনে করি সেই সময় রাঁধতে হালাই। আর এখন রোদ পড়ছে, সেইতে কিন্তু ভিডিওটা কেমন হইতে আছে। আর রোদে রান্না করে গেলে রোদে যদি এমনি আগুনের তাপ, এরপর আবার রোদের তাপ, এই সব কিছু মিলেই কিন্তু মাথাটা করলে এমনিই ধরে। পরে আনা এই যে সবজি তরকারিটা কিন্তু মুই আগেই বসাই দিতে আসি। আর এইটা কিন্তু এখন কষাইয়া এরপর হচ্ছে গরম পানি আগে করে লই থুই, কারণ তরকারির মধ্যে যদি গরম পানি দেওয়া হয় তাহলে কিন্তু তরকারিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। তেন ভালো করে আর কি কষাই লইছি। যে কোনো তরকারি হয়েছে ভালো করে যদি না কষায় তাহলে কিন্তু ভালো লাগে না খাইতে, মানে সবজিগুলার মশলা বুঝায় কেমন একটু কাঁচা কাঁচা থাকে। তা ফাইনাল কিন্তু মোর এই তরকারিটা হয়ে গেছে। আর এরপর কিন্তু ঘরের আরও অনেক কাজ আছে টুকটাক, সেগুলোও করবো। আর এখন এই তরকারিটা হওয়ার পর মুই এখন কিন্তু বাজিটা বয় দিছি, বাজিটা বয় দিয়ে মুই ঘরে আইছি। ঘরে আইয়া এরপর হচ্ছে বিছনাটা আবার গুছাইছি। সকালে কিন্তু একবার গুছাইনে পরে, এরপর কিন্তু আবারও গুছাইনে পরে, কারণ যেহেতু গুড়াগাড়া আছে ঘরের মধ্যে, একটাই বিছনা, সবই কিন্তু এইটার উপরে যত জুলুম অত্যাচার সব এইটার মধ্যেই হয়। আর এইটাই এরফানে মোর বারবার গুছান লাগে। আর কি করবো কন, করার তো আর কিছু নাই। তাই আবার একটু গুছাই আপনাগুলোকে একটু শেয়ার করলাম কেমন হয়েছে দেখতে আর কি। সব মোর এই ছোট্ট রুমটা কিন্তু অনেকেই পছন্দ করেন দেখতে আর কি, মোর দ্বারা কিন্তু এই জিনিসটা অনেক ভালো লাগে। আসলে সবাই তো সবভাবে থার সবসময় মানে থাকতে পারে না, চাইলেও যে যেরকম আর কি আয় সেরকম থাকতে হইবে। আবার ব্যবস্থা বুঝে আর কি, অবস্থা বুঝে আর কি ব্যবস্থা নিতে হয়, কথায় আছে না। এখন হয়েছে যাইয়া এই যে বোতলটা একটু কই ধুমু ভালো করিয়া, আর লেগে আর কি টেবিলটা একটু সুন্দর করে মোছা টোছা দিলাম, কারণ টেবিলটা মোর প্রত্যেক ডেলি এটা কাম, কারণ টেবিলটা মোর মোছাই লাগে, কারণ ওখানে খাবার দাবার সব কিছু রান্না টান্না করে এনে খাওয়ার আগে সব কিছু সাজাই গুছাই এনে থুইয়ে দিই। দেখা গেছে মুই যদি কোনো কাজ কামে থাই রায়নের আব্বু আইয়া ওখান থেকে নিয়ে খাইতে পারে, এর লেগে সামনে সব কিছু গুছাইয়ে থুইয়ে দিই। আর যেহেতু নতুন বোতল, এটা সুন্দর করে আগে ধুইয়ে লইলাম, ধুইয়া এরপর হচ্ছে যে এটা বিম লিকুইড দিয়ে আর কি ধুইতে আসি, কারণ নতুন জিনিস ব্যবহার করার আগে সব সময় তো ধোয়াই লাগে। সো এটা ভালো করে আর কি ধুইলাম, লগে আগেরটাও ধুইলাম, কারণ মোর বোতল যেটা পানি খামো ওই জিনিসটা কিন্তু মুই সবসময় ক্লিন রাখি। আর মোর দ্বারে ছোটো সংসার বড় যেমনই থাক, পুরান একটা কাপড় চোপড় যেটাই ব্যবহার করবো যদি একটু পয় পরিষ্কার থাকে কিন্তু পেনতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। নতুন কি পুরান ওটা কিন্তু আয় যায় না, কিন্তু ময়লা জিনিসটা কিন্তু ভালো লাগে না।
আর এই যে এখন কিন্তু সুন্দর করে পানি বললাম। আর মগো এখানের পানিটাও অনেক ভালো, কারণ এটা হচ্ছে একবারে নিচের ডিপের পানি, নিজস্ব কল বন্যে বাড়ি বাড়িয়ে লাগো, কোনো সাপ্লাইয়ের পানি না। এই জন্য ফুডাইতেও হয় না, কিছুও না, কোনো ঝামেলা নাই। সুন্দর আরামে পানিগুলো খাইতেও কিন্তু স্বাদ লাগে। আবার অনেক বাড়ির কিন্তু পানি মজা লাগে না। এই সব মিলেই কিন্তু এই বেরিয়ে আর কি থাহা আর কি মোরদার ভালো লাগে এই বাসায় থাকতে। তাই যে এখন কইলাম না ওই যে বাজি টাজি বইয়ে থুইয়ে এবার কিন্তু ঘরের ওই সব কাম করছি। আর এনে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, লগে কিন্তু একুলে চাউল আবার ধুইয়ে থুইছি। তাই মোর এই ছোট্ট করে ব্লগটা কেমন লাগছে হ্যাঁ কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। আর রাঁধতে পারে সব কিছু কিন্তু এখন সামনে লইয়ে বইছি, খাইতে বমু। এতক্ষণ ধরে যে ভিডিওটা মোর দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।